এই তো বন্ধুরা, আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা সুন্দর video নিয়ে। বাবুকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম। এটা পাবনা জেলার নাজিরগঞ্জ। এটা হচ্ছে একটা ফেরিঘাট। এখানে অনেক ফেরি আসে। দেখেন সুন্দর এই যে এগুলাতে ফেরিগুলো আর কি ই করে, মালাপত্র উঠায় এগুলা দিয়ে। তো দেখেন অনেক সুন্দর। আমাদের অঞ্চলে এটা অনেক বিখ্যাত না, মানে ওই রকম কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখে খুব ভালো লাগলো। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার পাশেই থাকবেন। তো ঈদেও এবার ভালো করে ঘোরা হয়নি, তো যার কারণে তাহসিন বাবুকে নিয়ে আসলে একটু ঘুরতে বের হয়েছিলাম। ঈদেও ঘোরা হয়নি, কোনো সময় আসলে ঘোরা হয়নি ওরকম। তো তাহসিন বাবুকে নিয়ে, তাহসিনের বাবা, আমি আর তাহসিন বাবু, তো তিনজনে মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম। তো ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো ঘোরার পরে। তো দেখেন কত সুন্দর স্বচ্ছ পানি নদীর, আর বৃষ্টি পড়েছিল, সব কেমন ভেজা ভেজা ছিল। আমার বোরখা সব অনেকটাই ভিজে গেছে। তারপরেও হাঁটাহাঁটি করছি, এদের নিচের অংশ ভিজে গেছে, এখানে বসছি, বসার কারণে ভিজে গেছে। তো তাহসিন বাবু অনেক খুশি। আসলে ঈদেও আমরা ঘুরতে যাইনি, আসলে মাঝে মাঝে ঘুরতে যাওয়াটা দরকার। তো আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে এখানে আসলে নদীর পাড়ে আসতে আমার ভীষণ ভয় লাগে। মাঝে মাঝে আমাদের এই পদ্মা নদীতে অনেকেই আসলে মারা যান, যার কারণে আসলে নদীটা দেখতেই ভয়ঙ্কর লাগে। তো তাহসিন আবু মাঝে মাঝে বলে যে চলো ঘুরতে যাই, ঘুরতে যাই, তো যার কারণে আসলে ঘুরতে যাওয়া। আর বাবুরও একটু বের হলে ও খুব আনন্দ করে। বের হয়েছিলাম একটু, ও খুবই আনন্দ পাইছে। আর এত লাফালাফি, সবাইকে দেখেই ডাকতেছিল, সূর্যি মামাকে ডাকতেছিল এখান থেকে বসেই। তো অনেকটা সময় পার করলাম, খুব ভালো লাগলো তাহসিন বাবুর সাথে সময়টা কাটাতে। তো আপনাদেরকে বলছি, সে চশমাটা আবার তার ওখানে রাখার চেষ্টা করতেছে, সে এখন স্টাইল শিখে গেছে। তাহসিনের আব্বু আবার এখানে নিয়ে আসলো, বললো এখানে বসো আমি একটু ছবি উঠায় দিই, যার কারণে এখানটায় আসলাম। এটা আসলে নতুন দিছে, এখানে কোনো ফেরি ওই রকম দাঁড়াচ্ছিল না। তো আপনারা সবাই একটু পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, এটুকুই রিকোয়েস্ট আপনাদের কাছে। আমরা সবাই একসাথে আসলে একসাথে পথ চলবো, একসাথে এগিয়ে যাব। তো লং video তো এরকম দেওয়াই হয় না, দিলে তো আসলে কেউ ওরকম দেখে না। তারপরেও ফেসবুকের ই দিতেই হবে, আর মাঝে মাঝে দেওয়াটা দরকার, মাঝে মাঝে লাইভ করা, লং video দেওয়া, এসব দেওয়াটা আসলে দরকার। করতেই পারি না আসলে, সেভাবে চালাতে পারি না, তারপরেও মোটামুটি চেষ্টা করি যতটুকু সম্ভব। এই যে এখানে একটু বসলাম, বাবুর সাথে কয়েকটা ছবি উঠাবো। সে আবার যেটাই দেখছে নৌকা যাচ্ছে, সে আবার জিজ্ঞাসা করছে।